হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য লাইভে আসলাম। লাইভে আসার রিজনটা হচ্ছে যে আমি হচ্ছে অটোক্যাডের একটা ব্যাচ লঞ্চ করছি, সেটা হচ্ছে টোয়েন্টি এইট জুনে, জুনে হ্যাঁ এরকম। তো হচ্ছে আমার এই ব্যাচে কি কি থাকছে এই নিয়ে একটু আলোচনা করছি, যেটা আমাদের ইউটিউব চ্যানেল যেটা থাকে যে ছাড়ি আমরা হচ্ছে প্রফেশনাল অটোক্যাড নামে একটা ইউটিউব চ্যানেল আছে, এটা আমরা কিছুটা ছাড়ি, কিন্তু এভাবে হয় না। হ্যাঁ, ফ্রিতে কোনো কিছু হয় না। এই জন্য বলছি যে অটোক্যাডের যে আমাদের যে আমরা কি কি কাজগুলো করাই এটা আমরা একটু বলছি। যে আমরা প্রথমে বেসিক কয়টা ক্লাস নেই, সাত আটটা থেকে বেসিক ক্লাস নেই, সাত সাতটা থেকে আটটা বেসিক ক্লাস নেব যে অটোক্যাডের এক্সপার্ট হওয়ার জন্য যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু। তারপর হচ্ছে আমরা ফায়ার ক্যালকুলেশন শুরু করি, তারপর ফ্লোর প্ল্যান শুরু করি, তারপর হচ্ছে typical floor plan, ground floor plan, তারপর হচ্ছে হ্যাঁ মানে যাবতীয় যত চি আছে আর্কিটেকচারাল যে পার্টগুলো আছে। আপনি বলতে পারেন যে এগুলো তো ভাই আপনার কাছে কেন শিখবো, প্রশ্ন আসতে পারে যে ভাই আপনার কাছে আমাকে কেন শিখতে হবে, যে এই আপনার ফ্লোর মানে অটোক্যাডটা আপনার কাছে কেন শিখতে হবে। অটোক্যাডটা শেখার মূল রিজনটা হচ্ছে কি, অনেকে শেখাবে আপনাকে, যেমন ফ্লোর প্ল্যান একটা শেখাই দিবে যে আপনি অনেকে চিটার বাটপাড়ি করে কি জানেন যে আমি আপনি একটা ফ্লোর প্ল্যান পারবেন মানে হচ্ছে আপনি যে যত ফ্লোর প্ল্যান আছে পৃথিবীতে তত ফ্লোর প্ল্যান পারবেন। এটা আসলে একটা ভুয়া কথা বলি আমি মনে করছি। কেন মনে করছি, আপনার যখন একটা ইউনিট আসবে, দুইটা ইউনিট আসবে, তো আমরা প্রতিদিন ইউটিউব চ্যানেলে আমরা হচ্ছে কি করবো, floor plan YouTube channel and হচ্ছে ফেসবুক পেজে আমরা হচ্ছে মানে ইফতেখার মোবাশ্বের মাহি যেটা আছে, এটা যেটা ফেসবুক পেজ যেটা, সেটা আমরা ফ্লোর প্ল্যানে ডিসকাস করবো ইনশাআল্লাহ। ফ্লোর প্ল্যান আমি প্রতিদিন একটা করে ফ্লোর প্ল্যান দিব, যেটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আমি অটোক্যাডে করার একটু সময় কম হয়, আমি হ্যান্ড কেস দেখাবো অ্যান্ড হচ্ছে আমি অটোক্যাডেও দেখাবো, কিন্তু অটোক্যাডটা একটু সমস্যা হতে পারে। আমি হ্যান্ড কেসটা যে কোনো যেখানে জায়গায় করতে পারবো, কিন্তু আমার হ্যান্ড কেসটা আমি যে কোনো জায়গায় করতে পারবো না, এই জন্য একটু প্রবলেম হতে পারে, এটা আপনারা একটু দেখবেন। আর আমরা হচ্ছে ফ্রি করাবো না ভাইয়া, কিন্তু ফ্রি আপনি দুই একটা ক্লাস আমাদের সাথে যুক্ত হতে পারেন, ফ্রি দুই একটা করাবো। যুক্ত করার পর আপনার সাথে আমি, আপনার যদি ভালো লাগে যে আমাদের কস্টটা আপনার কতটুকু আপনি স্যাটিসফাই হবেন, দুইটা ক্লাস করলে আপনি বুঝতে পারবেন যে আমি কতটুকু স্যাটিসফাই হব, তাহলে আপনি বুঝতে পারবেন। ঠিক আছে, এতটুকু কথা বলার জন্য আজকে লাইভে আসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। জানি না তো।